আজ যে সাত নম্বর মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা ছিল তা সকাল সাড়ে দশটা থেকে শুরু হয়েছিল এবং বারো যে শেষ হলো। তো তোমরা যারা মাদ্রাসা পরীক্ষা দিয়েছো তাদের কাছে তো বাংলা প্রশ্নপত্র আছেই, কিন্তু যারা পরীক্ষা দাওনি, যারা প্রিপারেশান এরপর থেকে নেবে বা নিচ্ছ, পরীক্ষা দাওনি, তাদের জন্য আমি প্রশ্নপত্রটা দিলাম। তো প্রশ্নপত্র তো খুবই সহজ হয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে প্রশ্ন তো সহজ লাগেই, তো ফিফটি পার্সেন্ট প্রশ্ন তোমার সহজ থাকে এবং ফিফটি পার সেই সহজের মধ্যেও আবার সেই সহজের মধ্যেও আবার কিছু জিনিস এমনভাবে দেওয়া থাকে যেখানে তোমরা কনফিউজ হয়ে যাবে। যেমন ধরো আজকে একটা প্রশ্ন ছিল যে বাস্কিররা কোথায় বাস করে? তো এই প্রশ্নটা কোথার থেকে না ইলিয়াস ইলিয়াস গল্প থেকে। হুম তো ইলিয়াসে রয়েছে বাস্কি সম্প্রদায়ের লোকরা উফা প্রদেশে বাস্কি সম্প্রদায়ের ইলিয়াস বাস করত। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে উফা প্রদেশ রয়েছে এবং ইলিয়াস রয়েছে, কিন্তু সেই উফা প্রদেশটা কোথায় সেটা যদি না জানা হয় তখন কিন্তু এই ইলিয়াসের বাসস্থান বা বাস্কি সম্প্রদায়ের বাসস্থান তখন কিন্তু এটা উত্তর দেওয়া সম্ভব নয়। তাই সেটা সম্পর্কে যথেষ্ট খুঁটিয়ে না পড়লে তখন কিন্তু এই রকম প্রশ্নগুলোর উত্তর দেওয়া যায় না। আর তোমরা তো বুঝতেই পারছো যে সহজ প্রশ্ন মানে সেগুলো সবাই করবে, কিন্তু যেগুলো একটু কনফিউজ থাকবে এবং সাহিত্য ইতিহাসে যেসব জটিল প্রশ্নগুলো হয় সেইগুলোর ক্ষেত্রে বেশিরভাগই সমস্যায় পড়ে। তাই প্রশ্নটা দিলাম, তোমরা।